নমস্কার আমি তরুণ ঘোষ ইউনসে হাওয়া আরও টাইট করলো ভারত এতদিন কি হলো প্রথমে বন্ধ হলো ট্রান্সশিপমেন্ট তারপর সমুদ্র মহড়ার প্রস্তুতি এবার তিন নম্বর হাওয়া টাইট হচ্ছে আদানের বিদ্যুৎ সম্পূর্ণ বন্ধের ঘোষণা করে সরকারিভাবে আদানি জানিয়ে দিল বাংলাদেশে আর বিদ্যুৎ তারা দেবে না খবরটা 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 বেরিয়েছে তারিখে আমি মিস করে গেছিলাম নজরে এসছে তাই আমি আপনাদেরকে এর আরো ডিটেলস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ডক্টর ইউনুস তার হাওয়া টাইট চারদিক দিয়ে না করে ভারতবর্ষ ছাড়বে না এরপরে কি কি হবে সেটাও আমি ধীরে ধীরে বলব কারণ আমি আগেই ইঙ্গিত দিয়েছিলাম যে এবার বিদ্যুৎটা ধীরে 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 কাটবে তা ধীরে ধীরে কাটলো না একেবারে খেঁচাং ফুঁ পুরো কেটে বাংলাদেশকে বন্ধ করে দিল খবরটা করেছে তা এজ গ্রীষ্মের তীব্রতার বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিল ভারতের আদানি মানে সরকারিভাবে আদানি ঘোষণা করে দিয়েছে ভারতে চোদ্দশো ছিয়ানব্বই মেগাওয়াট ক্ষমতা ক্ষমতার বিদ্যুৎ আদানি বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট বন্ধ হয়ে যাওয়ার চারদিন দিন পর শনিবার কারিগরি ত্রুটির কারণে অন্য ইউনিটটিও বন্ধ করে দিয়েছে এর ফলে গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে ভারত দেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সামনে চ্যালেঞ্জ তৈরি হয়েছে ভারতের ত্রিপুরা থেকে বিদ্যুৎ সরবরাহ গত মাসে অর্ধেক হয়ে গেছে যা গত সপ্তাহে তৃতীয় সপ্তাহে সরবরাহ করা আশি মেগাওয়াট থেকে বর্তমানে সর্বোচ্চ চল্লিশ মেগাওয়াটে নেমে এসছে ত্রিপুরা একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কথা রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদস্য জহরুল ইসলাম বলেন হিটারের ত্রুটির কারণেই সর্বশেষ বিদ্যুৎটি কেন্দ্রটি বন্ধ হয়ে গেছে দুই থেকে তিন দিনের মধ্যে বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুনরায় শুরু হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন কিন্তু হবে না প্রথম ইউনিটটি বন্ধের পর আদানি এগারোই এপ্রিল বাংলাদেশকে উৎপাদন পুনরায় শুরু করার আশ্বাস দেয় প্রথম ইউনিট বন্ধ প্রথমটি বন্ধ বন্ধটি আটই এপ্রিল সকাল নটায় হয় মানে প্রথমটা সাত আটই এপ্রিল সকাল নটায় প্রথম ইউনিটটা বসে গেছিলো আট তারিখে আর দ্বিতীয়টা বসল এগারো তারিখে শনিবার রাত দশটায় সর্বশেষটি বন্ধ হয়ে যায় যা বাংলাদেশকে বেশ অপস্তুত করে মানে সেকেন্ড ইউনিট যেটা ছিল সেটাও বসে গেল বাংলাদেশে বর্তমান স্থাপিত বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সাতাশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ মেগাওয়াট যার চল্লিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস এবং কুড়ি শতাংশ তেল ও কয়লা থেকে আসে বিদ্যুৎ আমদানি থেকে উৎপাদন ক্ষমতা দশ শতাংশ ডলারের সংকটের কারণে বাংলাদেশের উৎপাদন ক্ষমতা ব্যবহার সীমিত হয়ে পড়েছে যার ফলে জ্বালানি ঘাটতি দেখা দিয়েছে বেসলোড কয়লা বিদ্যুৎ কেন্দ্রগুলি কোনোটি তাদের পূর্ণ ক্ষমতায় চলতে পারেনি যেখানে বারোশো মেগাওয়াট ক্ষমতার মাথার বাড়ি বিদ্যুৎ কেন্দ্রটি মাত্র একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করেছিল অনেক গ্যাস বিদ্যুৎ কেন্দ্র অলস অবস্থায় পড়ে রয়েছে উদাহরণস্বরূপ নতুন সাতশো আঠারো মেগাওয়াট জেলা মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্রটি গ্যাসের ঘাটতির কারণে বিদ্যুৎ উৎপাদন করছে না তাহলে বাংলাদেশে বিদ্যুতে এই হাল আমি একটা সন্দেহ প্রকাশ করেছিলাম যে আট তারিখে ট্রান্সশিপমেন্টটা বন্ধ হলো মানে ভারতবর্ষের যে পোর্টগুলো ছিল শুধু নেপাল আর ভুটান ছাড়া ট্রান্সশিপমেন্ট টোটাল বন্ধ হল আর ঠিক সেই আট তারিখই আদানির বিদ্যুৎ কেন্দ্র বসে গেল নয় দশ এগারোর পরের মধ্যে দ্বিতীয়টাও বসে গেল তাহলে যেখানে বিদ্যুৎ কেন্দ্র রক্ষণাবেক্ষণের পেছনে সব থেকে বেশি টাকা খরচা হয় আর আদানের মতো একটা কোম্পানি যারা ষোলো হাজার কোটি টাকা দিয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটা গড়েছে একটা জেনারেশন ইউনিট বন্ধ হয়ে গেলে তাকে চালু করতে গেলে প্রচুর সময় লাগে এবং প্রচুর অর্থ লাগে সেই জেনারেশন ইউনিট তার রক্ষণাবেক্ষণ এত সতর্কভাবে করা হয় তা সত্ত্বেও ওই জেনারেশন ইউনিট বসে গেল বসে গেল এদিকে খবর পাওয়া যাচ্ছে যে দুটো সচল আছে এবং তাদের থেকে যে সমস্ত বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে তা আমাদের ভারতবর্ষের ন্যাশনাল গ্রিডে দিয়ে দেওয়া হচ্ছে আজকে গত তেরো তারিখে তারা সরকারিভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ তাদেরকে আর আদানি বাংলাদেশকে আর বিদ্যুৎ দেবে না এবার নিজেদের ব্যবস্থা ওই চোদ্দশো মেগাওয়াট যেটা পেতেন সেই চোদ্দশো মেগাওয়াট ইউনিট সাহেব আপনি এবার অন্যত্র আনার ব্যবস্থা করুন ওই নেপাল থেকে বলছেন না তাও তো ভারতের মাটি লাগবে ভারতের সাথে মাটি দেবে না তাহলে পরে আপনার কি অবস্থা হবে আপনার কাছে সেই ডলারও নেই যে ডলার দিয়ে আপনি বাইরে থেকে কোল গ্যাস কিনে এনে আপনি আপনার উৎপাদন ক্ষমতাকে স্মৃতিশীল রাখবেন পকেটে ঢুডুক তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো আপনার সমুদ্র পথ বন্ধ হচ্ছে আপনার ব্যবসাপাতি বন্ধ বিদ্যুৎটা সরবরাহ যদি না হয় এই প্রচন্ড গরমে তাহলে পরে কারখানাপাতি সমস্ত বন্ধ যে কটা আছে সে কটাও চলবে না এমনি তো ব্যবসা তো অবস্থা খারাপ যা উৎপাদন হবে সেটা বেঁচবেন কোথায় তার মধ্যে আবার ঘোষণা করেছেন ভারতবর্ষ থেকে কোনো তুলো নেবেন না নিন আপনাদের ব্যাপার আপনাদের দেশের সমস্ত মানে কিভাবে জামা কাপড়ের কারখানাগুলো সবই তো ভারতবর্ষে চলে এসছে ভিয়েতনামে চলে গেছে তুলো তো আমাদের দেশেই লেগে যাবে আপনি তুলো নিলেন কি তুলো নিলেন না মানে সুতো নিলেন কি নিলেন না তাতে ভারতবর্ষে কি এসে গেল এইবার যেটা বাকি রইল হচ্ছে শেষ ধীরে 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 আমি বলছি ধীরে ধীরে হয়তো দেখা যাবে যে ওই বিদ্যুতের মতো একদিন দরাম করে বলে দেবে যে আমি আর কোনো খাদ্য পদ্য পাঠাবো না তাহলে কি হলো আপনার বিদ্যুৎ বন্ধ হলো আপনার ব্যবসা বন্ধ হলো আপনার খাদ্য পণ্যের ইম্পোর্ট ইম্পোর্ট সমস্ত বন্ধ হয়ে গেল এইবার ভেবে দেখুন ডক্টর ইউনুস ভারতকে ছাড়া কত চলবে কতটা চলবে না বাকি যেটা থাকছে সেটা হচ্ছে আকাশপথটা আকাশপথটা ওটা যদি বন্ধ করে যখন দেবে না তাহলে আপনার কি অবস্থা হবে বলুন তো প্রশান্ত মহাসাগরে একটা ভাসমান দ্বীপের মতো বাংলাদেশ নামক একটা ভূখণ্ড চষে বেড়াবে সারা সমুদ্র যার সঙ্গে সারা পৃথিবীর কোনো কানেকশন থাকবে না বাঁচতে পারবেন তো এই যে জেহাদি পনা আপনাদের ভেতরে রয়েছে না জেহাদ এ এই জেহাদি পনা আছে যা না সব ওই গলার মধ্যে আঙুর দিয়ে না ভাত দিয়ে ভারত একদম টেনে বার করে দিয়ে ছুঁড়ে ফেলে দেবে যে জেহাদি পানা দেখিয়েছিল আমাদের মালদ্বীপের প্রেসিডেন্ট তিনিও একজন ডক্টরে সব ডক্টরেটদের কি অবস্থা ডক্টর মোহাম্মদ ময়জু তার ডক্টরেট গিয়ে ছুটে গেছে এসে নাকে খত দিয়ে কি বিরোধিতা বাপ বাপ তাদের কাছ থেকেও শিখলে আপনার এই সমস্ত চ্যালেচা মুন্ডা আছে কেউ ফ্রান্সে কেউ আমেরিকায় তারাই তো শিখিয়েছিল ইন্ডিয়া বয়কট সেই ইন্ডিয়া বয়কট তো লাস্টে ওটা ছিল নিল মুখবন্ধ তো যাই হোক সেই যা আপনাদের মাস্টারমশাই মশাই সে এসে নাকি খত দিয়ে এখন কিন্তু ভালোই আছে আপনাকে ওই যে বললাম মাই বাপ হুজুর মাপ করে দিন বলে আপনাকে ড্রাইভ মারতে হবে না হলে পরে আপনার অবস্থা কিন্তু খুব খারাপ আর ফাঁকা পেটে কোনো জেহাদিপনা চলে না সেটা আপনিও জানেন আমরাও জানি এবার দেখি আপনি কতদিন ভারত বিরোধিতা করে আপনি থাকতে পারেন আর চীন আপনাকে সাহায্য করবে চীন এখন সর্বত্র বলে বেড়াচ্ছে ভারতের থেকে ভালো বন্ধু নেই তারা হিউয়েন স্যাং এর প্রসঙ্গ নিয়ে আসছে যে আমাদের কালচার পাঁচ হাজার সাত হাজার বছরের পুরনো কালচার হিউয়েন সাং ভারতবর্ষে গেছিলেন পরিব্রাজক তাকে তুলে আনছে তুলে এনে সরকারি টেলিভিশনে সিসিটিভি সেখানে চালাচ্ছে হিউয়েন স্যাং এর ছবি দিয়ে আপনারা দেখেছেন চায়নার মতো একটা বড় শক্তি সে যখন ভারতের কাছে চলে এসছে তা আপনি তো একটা ছোট ভূখণ্ড যার নিজস্ব কোনো ক্ষমতাই নেই সেই ভূখণ্ডটা ভারতবর্ষের ওপর দাঁড়িয়ে টিকে ছিল ভারতবর্ষের সহায়তায় আপনি ভারতবর্ষের যে ওপরই আপনি শুরু করলেন এবার ভারত ধীরে ধীরে আপনার কানেকশানগুলো সব কাটতে শুরু করে দিয়েছে এবার আপনি দেখুন কতটা আপনি জলে দাঁড়িয়ে আর কতটা আপনি ডাঙায় দাঁড়িয়ে তারপরে আপনি আবার একটা এনে নিযুক্ত করেছেন এই যে কি রহমান আপনার এডেসি নিযুক্ত করেছেন খলিলুর রহমান সে খলিলুর রহমান শুনলাম নাকি তিনি আবার এর আমেরিকার সিটিজেন পৃথিবীতে এই প্রথম কোন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনি বানিয়ে দিয়েছেন আপনার কাজকর্মের তো কোনো হিসেব পাওয়া যায় না নিজের ফায়দা যেখানে যেখানে আপনি দেখেন আপনি সেখানে সেখানে চলে যান মানুষের কতদিন পেটে যখন টান করবে না ওই জেহাদি যারা আছে তারাও দেখবেন সব নরম হয়ে গিয়েছে তারা এসে আপনার প্যান্ট জামা খুলে নেবে আর আপনাকে ল্যাংকটটা রাখবে কিনা সেটাও সন্দেহ আছে এখন সেটা শুধু সময়ের অপেক্ষা বাকি যা হবে সে তো পরে হবে আপনি কি ভাবছেন আমেরিকার যে লোকজন এসছে আপনার প্রেস খোঁজ ভুল বোঝাবে যে এই হয়েছে ওই হয়েছে আসলে তো ট্রাম্পের বার্তা নিয়ে এসছেন এই যে দুজন এসছেন তিনজন এসছেন তার মধ্যে দুজন হচ্ছেন মেন উপ পররাষ্ট্রমন্ত্রী তারা এসছেন এখন বাকি যে এই যে দুজন এসছেন আপনার প্রেস তো ভুল বোঝাবে কিন্তু আসল খবর কিন্তু আমরা পেয়ে যাব আমরা আপনার দেশের লোককে জানিয়ে দেবো আমরা আসল খবরটা কি আছে আমেরিকা থেকেই বলে দেবে আর দ্বিতীয় হচ্ছে শুনে রাখুন এই মাসে জেডিভান্স ডিভান্স ভাইস প্রেসিডেন্ট অফ আমেরিক ইউনাইটেড স্টেটস তিনি ভারতবর্ষে আসছেন ট্রাম্পের দূত হয়ে তিনি এসে সব ব্যবস্থা করে দেবেন বাকি সময়ের মধ্যে আমাদের রাস্তাঘাটগুলো কমপ্লিট হয়ে যাবে তারপরে দেখবেন আপনার ডুক কি করে বাজাতে হয় ডুক ডুক করে কিরাম বাজাতে হয় কত আপনার জিহাদিপনা আপনাকে সবক দেখিয়ে ভারতবর্ষ ছেড়ে দেবে সবাই ভালো থাকবেন দর্শক সুস্থ থাকবেন আর এই জেহাদিদের থেকে আপনারা সাবধানে থাকবেন নমস্কার